গভীর মনোযোগ আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষে, আমি রাসূলের কাছ থেকে জাহান্নামের বিবরণগুলো শুনেছি। আমার নবী বলেছি জাহান্নামের কি ভয়াবহ তার কথা বিবরণ করতে যায় আমার নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কেঁদেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমিও রাসূলের কাছ থেকে জাহান্নামের বিবরণ শুনেছি, জান্নাতের বিবরণগুলো শুনেছি। আমার নবী জাহান্নামের বিবরণ দিতে যায় নবী চোখ দিয়া অঝর ঝর চোখের পানিগুলো ঝর ঝর করে ছেড়ে দিচ্ছে। কারণ উম্মতের কান্ডারি রে মায়ার নবীজি। আম্মা জান আয়েশা বলে, আমার নবীজি জাহান্নামের বর্ণনা দিতে যাইয়া আমার নবীজি চোখের পানি ধরে রাখতে পারে নাই। রাসূলুল্লাহ চোখের পানিগুলো অঝার ঝরে ঝরতেছিল। আমি রাসূলকে বলতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে কেন পানি, আপনি কেন এত কান্নাকাটি করেন? আমার নবীর ডাক দিয়ে বলেন, আয়েশা, খাদিজা শোনো, আমার রব্বি কারীম জাহান্নাম দেখাইলো, ওই জাহান্নামে আমার উম্মতিদের ওই দৃশ্য দেখিয়া আমি নবী সইতে পারি নাই। আমি সারা জীবন উম্মতের কান্ডারি হয়ে কাঁদলাম, ওই জাহান্নামের অগ্নিকাণ্ডে আমার উম্মতিরা হাবুডুবু খাইবে, ওই জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। মুসলমান গভীর মনোযোগ, এই নবীজি বিবরণ দিচ্ছে জাহান্নামের জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। এরে জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, এর দুনিয়াতে লৌকা কান্দায়া কবরে কান্দায় না। এর দুনিয়াতে লৌকা কান্দায়া কবরে কান্দায় না। কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পেতে, কাল কিয়ামতের মাঠে আরশের নিচেই ছায়া পেতে নেকি বদি ওজন দিয়া, নেকি বদি ওজন দিয়া হবে ফয়সালা। এ দুনিয়ার মুসলমান, ওরে মানুষ যখন মারা যাবে রে, বলতেছিলাম তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। বান্দা বান্দি যখন মারা যাবে, এর কবরে যখন রেখে দিবে, অনেক লম্বা আলোচনা, আমি অত আগাইতে পারবো না, বাবারা মারা রেখে দিবে, সঙ্গে সঙ্গে ওই কবরে একজন ফেরেশতা আসবে, নাম তারা নোমান ফেরেশতা। এই নোমান ফেরেশতা যখন বান্দা তোমার ডাক উঠাইবে, বান্দা দুইটা বিষয় দেখাইবে রে বান্দা, জাহান্নাম তোমার জান্নাতে যাবি। এ মুসলমান, জিন্দেগি ভরে তুমি যত আমল করেছিলা সবগুলো তোমার দেখাইবে রে বান্দা, দেখে বড় খুশি হয়ে যাবে। এবার বান্দা তোমার হাত তার হাত থেকে বাঁচবে কেমনে করে? আবার তোমারে যখন তুমি দুনিয়ার মধ্যে অন্যায় করেছিলে, বেনামাজি ছিলে, তুমি অন্যায় পথে জীবন যাপন করেছিলে বান্দা, সব কিছু তোমারে দেখাইবে। বান্দা বলবে না না না, আমি অন্যায় করি না, আমি জুলুম করি নাই, আমি ঘুষ খাই নাই, নামাজ ছাড়ি নাই, অন্যায় করি নাই। এর নোমান ফেরেশতা ডাকতে বলবে, বান্দা অমুক তারিখে তুমি অমুক কাজ করেছিলে, অমুক জায়গায় অমুক অন্যায় করেছিলা, সামনে তোমার আয়নার মতো হয়ে যাবে রে। এ মুসলমান শুনে নাও, এই কবর জিন্দেগির মধ্যে দ্বিতীয় বিপদ হলো কবর। এই কবরের জিন্দেগি ঢোকার পরে বিপদ শুরু হয়ে যাবে। নোমান ফেরেশতা ডাকতে বলে, বান্দারে তুমি যাও, ওই জান্নাতি বান্দা হলে বান্দা তোমার জন্য জান্নাত অপেক্ষা করে, আটটা জান্নাতের দরজা খোলা থাকবে, বান্দারে যা যা, ওই জান্নাত থেকে সুন্দর সুন্দর নিয়ামতগুলো আসবে, তোর সুন্দর ঘিরান আসবে, ফল ফলাদি যত নিয়ামত আছে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে ভোগ করবে। আর জাহান্নামীদেরকে জাহান্নামের আটটি দরজা খুলে দেওয়া হবে রে মুসলমান। এই জাহান্নামের অগ্নিকাণ্ড সব বিচ্ছুগুলো কবরের মধ্যে হাজির হয়ে যাবে। ও মুসলমান, এইগুলো কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। আর কবরে কোনো রাত আর দিন নাই, দিন আর রাত নাই, সকাল আর সন্ধ্যা নাই। ওই যে কবরে শুরু আছে কিয়ামত পর্যন্ত কোনো শেষ। মুসলমান শুনে নাও, এর আগে কোনো শেষ নাই রে মুসলমান। যখন আপনার ইসরাফিল আলাইহিস সালাম সিংহের মধ্যে ফু লাগাইবে, দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে, দুনিয়ার সব মানুষগুলো উঠে যাবে রে বান্দা, উঠিয়া দাঁড়াইয়া রে সবাই নফসি নফসি করে দৌড়াইবে, সবাই জবাব দিয়া বলবে, মুসলমান শোনো, এই জবানের মধ্যে সবাই দৌড়াইবে সামনের দিকে, পিছনের দিকে তাকানোর সময় থাকবে না, ডানে তাকানোর সময় থাকবে না, বামে তাকানোর সময় থাকবে না। হাসরের ময়দানে এত কঠিন হবে না মুসলমান, মুঠো হাত উপরে সূর্য উদয় হবে, মুঠো হাত উপরে সূর্য উদয় হবে, মানুষের মস্তিষ্কগুলো গলে গলে পড়বে রে মুসলমান। শুনে নাও, ওই হাসরের ময়দানে নাক কান দিয়া, এই গলা দিয়া, ওই না মুসলমানের এই মাথার মস্তিষ্কগুলো গলে গলে জমিনের মধ্যে পড়ে যাবে, মানুষগুলো সাঁতার কাটবে, হাসরের ময়দান খারাপ হয়ে যাবে। ওদিন বিচারের কাঠগড়ায় দাঁড়ায় যাবে রব্বে কারিম। সেদিন হাসরের ময়দানে চেয়ারের মধ্যে বসবে, কুরসির মধ্যে বসবে রে মুসলমান। অনেক লম্বা আলোচনা আমি আপনাদেরকে বলে যাই, বান্দারা দৌড়াইবে, দৌড়ায়া দৌড়ে আসবে, একজন নবীর কাছে আসবে রে বান্দা। আদম আলাইহিস সালামের কাছে আদম আলাইহিস সালাম অপারগ হয়ে যাবে। আদম বলবে যাও ইব্রাহিমের কাছে, ইব্রাহিম অপারগ হয়ে যাবে। ইব্রাহিম বলবে যাও ঈসার কাছে, ঈসা অপারগ হয়ে যাবে। চলে যাবে মুসার কাছে, মুসা বলবে অপারগ হয়ে যাবে। মুসা নবী ডাকতে বলবে বান্দা যাও যাও, ওই দেখো উম্মতের কান্ডারি রাহমাতুল লিল আলামিন, যে নবী আমার দুনিয়া থেকে বলেছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ, ওয়াফাতি খায়রুল লাকুম, নবীর ইন্তেকালটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। এই দুনিয়ার মধ্য থেকে রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছে উম্মতের কান্ডারি হইয়া শরিয়ত তরিকাত বোঝানোর জন্য এই দুনিয়ার মধ্যে রাসূলকে আল্লাহ পাঠাইলেন দুনিয়ার বুকে, আবার রাসূলকে বিদায় করালেন এই দুনিয়ার উম্মতের বাঁচানোর জন্য। আমার বাবারা, আমার ওই উম্মতের কান্ডারি রাহমাতুল লিল আলামিন ডাক দিল, উম্মতিরা আয় উম্মতিরা, আমার নবীরে যারা চিনবে ওই হাসরের ময়দানে তারাও বিপদ থেকে বেঁচে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ডাকতে বলেন, দুনিয়ার মানুষে, আমি রাসূলের কাছ থেকে জাহান্নামের বিবরণগুলো শুনেছি। আমার নবী বলেছি জাহান্নামের কি ভয়াবহ তার কথা বিবরণ করতে যায় আমার নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কেঁদেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমিও রাসূলের কাছ থেকে জাহান্নামের বিবরণ শুনেছি, জান্নাতের বিবরণগুলো শুনেছি। আমার নবী জাহান্নামের বিবরণ দিতে যায় নবী চোখ দিয়া অজর অজর চোখের পানিগুলো ঝর ঝর করে ছেড়ে দিচ্ছে। কারণ উম্মতের কান্ডারি রে মায়ার নবীজি আম্মা জান আয়েশা বলে, আমার নবীজি জাহান্নামের বর্ণনা দিতে যাইয়া আমার নবীজি চোখের পানি ধরে রাখতে পারে নাই। রাসূলুল্লাহ চোখের পানিগুলো অঝার ঝরে ঝরতেছিল। আমি রাসূলকে বলতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে কেন পানি, আপনি কেন এত কান্নাকাটি করেন? আমার নবীর ডাক দিয়ে বলে, না আয়েশা, খাদিজা শোনো, আমার রব্বি কারীম জাহান্নাম দেখাইলো, ওই জাহান্নামে আমার উম্মতিদের ওই দৃশ্য দেখিয়া আমি নবী সইতে পারি নাই। আমি সারা জীবন উম্মতের কান্ডারি হয়ে কান্দলাম, ওই জাহান্নামের অগ্নিকাণ্ডে আমার উম্মতিরা হাবুডুবু খাইবে, ওই জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। মুসলমান গভীর মনোযোগ, এই নবীজি বিবরণ দিচ্ছে জাহান্নামের জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। এরে জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, এর দুনিয়াতে লৌকা কান্দায়া কবরে কান্দায় না, এর দুনিয়াতে লৌকা কান্দায়া কবরে কান্দায় না। কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পেতে, কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পেতে নেকি বদি ওজন দিয়া, নেকি বদি ওজন দিয়া হবে ফয়সালা। দুনিয়াতে লৌকান্দায়া কবরে কান্দায় না, দুনিয়াতে লৌকান্দায়া কবরে কান্দায়। জাহান্নামের আগুন মাবুদ, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না।
দুনিয়াতে লৌকান্দায়া হাসরে কান্দায় না, দুনিয়াতে লৌকান্দায়া কবরে কান। এ আমার দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ, দিলের কান্ডা লাগা শোনো গো। যে কথা আমি বলতেছিলাম, ওই জাহান্নামের জাহান্নামের গায়ের উপর দিয়া জান্নাতি সেতু, আর ওই সেতুর মধ্যে হুক, কাঁটাযুক্ত হুক লাগানো থাকবে। কাঁটাযুক্ত হুক গুলো যখন বান্দার নেকি বদি কম হয়ে যাবে, এই হুক আসিয়া টানতে টানতে বাইর করে নিচে ফেলে দিবে। বান্দাগুলোরে টান দিয়া এইরকম বড়শির মতো হুক লাগানো আছে জাহান্নামের উপর দিয়া, জাহান্নামের উপরে জান্নাতি সেতুর উপরে ওই রাস্তার উপর দিয়া বড় বড় হুক লাগানো আছে। যখন কোন পাপিষ্ঠ বান্দা এই সেতুর মধ্যে উঠবে, এই মানুষগুলোকে হুকগুলো টান দিয়ে টান দিয়ে ফেলে দিবে। জাহান্নামী ফেরেশতারা হুকুম দিবে, মালিক ফেরেশতা তার সৈন্যদেরকে হুকুম দিবে, যাও যাও ওদেরকে সুরে জাহান্নামের মধ্যে ফেলো রে মুসলমান। এই জাহান্নামের মধ্যে মুসলমান হাবুডুবু খাইবে। সব রাসূল বললেন, একদল আমি জাহান্নামের মধ্যে দেখি রে, একদল মানুষ জাহান্নামের আগুনের নদীর মধ্যে সাঁতার খেলে, সাঁতার কাটে, আবার তারা কুল পেয়ে যায়, কিনারা পেয়ে যায়। রাসূলুল্লাহ বলা পর বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা কিসের জন্য ওই জাহান্নামের আগুনের মধ্যে, আগুনের নদীতে সাঁতার কাটে? রাসূলুল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে এরা হলো চগলখোর। পৃথিবীর মধ্যে যারা এর কথা ওর কাছে বলে বেড়ায়, পরনিন্দাকারী। আজকে বাংলার জমিনে শুধু গীবাতখোর, আজকে শুধু সমালোচনা, আজকে দুনিয়ার মধ্যে শুধু গীবাতখোর। রাসূলুল্লাহ বলেন, এই দুনিয়ার মধ্যে যারা চগলখুরি করবে তাদের স্থান এক নম্বরে হবে আগুনের নদীর মধ্যে তারা সাঁতার কাটবে। তাদের নামাজ, তাদের রোজা, দুনিয়ার মধ্যে তারা নামাজও পড়তো, রোজা রাখতো, ভালো আমলও করত, এর জন্য মাঝে মাঝে কিনারা পাবে, আগুনের নদীর কিনারা পাবে। আবার জাহান্নামী ফেরেশতারা হুক দিয়া টান দিয়ে যা পানির ভিতরে ছুঁড়ে মারবে। এরা আগুনের ওই নদীর মধ্যে তাদের কিয়ামত পর্যন্ত থাকবে। কঠিন হাসরের ময়দানে মুসলমান শুনে নাও, আম্মা জান মুসলমান বললেন, এরপরে দ্বিতীয় জাহান্নামের মধ্যে গেলাম, দেখি রে মুসলমান শুনে নাও, সবচেয়ে করুণ কাহিনী, একদল মহিলারা জাহান্নামের আগুনের মধ্যে দাও দাও করে আগুনে জ্বলে। রাসূলুল্লাহ বললেন, বলা পর আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের কারণটা কি আমার একটু বলবেন নি? মুসলমান শুনে নাও। আমার নবী বললেন, এই সমস্ত নারীরা হলো লানতকারী। আমার মা বোনেরা শুধু ওয়াজ শোনেন বাবা, আজকে বাংলাদেশের শুনে নাও, এরা স্বামীর লানতকারী। পৃথিবীর মধ্যে যারা স্বামীকে গালি দেয়, স্বামীকে অভিশাপ দেয়, আল্লাহর কসম তার যতই পীরের কাছে যাক, মদিনা শরীফ তওয়াফ করুক আর যতই হজ করুক, জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। যে সমস্ত নারীরা তার স্বামীকে অভিশাপ দেয়, বলে অনেক নারী কয় তুই মরে গেলে বাঁচতাম, তুই ভালো হলি না, জীবনে তোর পালে এসে শান্তি হলো না। এক কথাই যে সমস্ত মা বোনেরা তার স্বামীকে লানত করে অভিশাপ দেয়, আল্লাহর নাও না, ওর পালে এসে শান্তি হলো না, ও মরেও না, এক কথায় স্বামীকে লানতকারী। রাসূলুল্লাহ বললেন, লানতকারী মহিলারা কিয়ামত পর্যন্ত তো জ্বলবেই জ্বলবে, হাসরের ময়দানে বড় অপমানিত হবে, লাঞ্ছিত হবে। আমার বাবারা, আমার গভীর মনোযোগ শুনে নাও, শুনে নাও। রাসূল বললেন, এবার ওই সমস্ত নারী একদল মানুষ দেখলাম, ওরে মুসলমান, শুধু নারী পুরুষ নয়, সব নারী পুরুষ এক দল মানুষের মুসলমান শুনে নাও, শুধু গুমরাইতেছে, জাহান্নামের মধ্যে গুমরাইতেছে। রাসূলুল্লাহ বলা পর রমাদানা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের কারণ কি? নবী বললেন, এই দুনিয়ার মধ্যে সুদখোর আর ঘুষখোর, এই হারাম ভক্ষণকারী মানুষগুলো যারা, এই নারী আর পুরুষ যারা হারাম খেয়েছে দুনিয়ার মধ্যে, সুদের মধ্যে ঘুষের মধ্যে জড়িত ছিল, এদের পেটের মধ্যে এই সুদ ঘুষগুলো এই আবর্জনা হয়ে সাপ বিচ্ছু হয়ে দংশন করে, কিয়ামত পর্যন্ত করবে। কিয়ামতের ময়দানে জাহান্নামে যা পারো এদের এই অবস্থা থাকবে রে মুসলমান শুনে নাও। আমার নবী বলে, খাদিজা রে, আর একটা জাহান্নামের মধ্যে গেলাম, একদল মহিলাদের মাথার উপরে আগুনের কাঠ ঠুকায় ঠুকায় মস্তিষ্কগুলো খায়। আমার মা বোনের আজকে ওয়াজের ভিতরে জাহান্নামের বিবরণে গেলেন মুসলমান। এই ভয়াবহ তার কারণটা যদি বর্ণনা করতে যাও অনেক লম্বা আলোচনা। আমার বাবারা আমার, রাসূল বলেন, ওই সমস্ত মেয়েরা যাদের চুল মুবারক দুনিয়ার কোন বেগানা পুরুষ দেখেছে, এই সমস্ত বেগানা পুরুষের চুলের মধ্যে মুসলমান শুনে নাও, যে সমস্ত মেয়েরা তাদের চুলগুলো ছেড়ে চলাফেরা করে, ইয়াউমাল কিয়ামতের ময়দান পর্যন্ত তাদের আগুনের কাকগুলো মস্তিষ্কগুলো ঠুকায় ঠুকায় খাইবে। কিয়ামতের ময়দানে তাদেরকে বিজ্জিতি করা হবে, হাসরের ময়দান তাদের জন্য বড় কঠিন হবে, জাহান্নামের মধ্যে চিরস্থায়ী থাকবে, আবাদান আবাদান চিরস্থায়ী ভাবে জাহান্নামের অগ্নিকাণ্ডের মধ্যে তারা থাকবে। আমার বাবারা আমার গভীর মনোযোগ, আর এক দল যায় দেখবে যে সমস্ত মুসলমান একদল নারীর একদল নারী জিহ্বাখানা উল্টা বেরাক মারা রয়েছে পিছনে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের কারণ কি? বলে নবী গো, নবী আমার ডাকতে বলে এই সমস্ত মেয়েদের কথার আওয়াজ বেইবেড়ার বাইরে চলে গেছে, আওয়াজগুলো বাইরে চলে যাওয়ার কারণে এদের জবান আজকে তাদের জিহ্বাটা উল্টা বেরাক লাগানো হয়েছে। আজকে এই ওয়াজ যদি বাংলাদেশে করি, ও যুবক বাবারা শুনে নাও, আগামী কাল আমার ওয়াজ বন্ধ হয়ে যাবে। আজকে টিভির মসর দিলেই মহিলাদের আওয়াজ, রেডিও মসর দিলে মহিলাদের আওয়াজ, যত বাংলাদেশ নয় অল পৃথিবীর মধ্যে নারী শাসিতেও আজকে পৃথিবীতে আমরা যাযাবর হয়ে গেছি। এমন একটা সময় আসবে নারী যেদিন প্রস্রাব করবে, পুরুষ প্রস্রাব করবে, নারীরা সন্তান ধারণ করবে। ঠিক সেই জামানা পীরা আমাদের মধ্যে চলে আসছে। আজকে পুরুষ জাতি আমরা দুনিয়ার মধ্যে ঘরের মধ্যে বসে গেছি, নারী ঘরের বাইরে চলে গেছে। রাসূলুল্লাহ বলছে এই সমস্ত নারীদের কথা, যাদের কথা বলার বা আওয়াজগুলো বাইরের মানুষগুলো শুনেছে রে মুসলমান, এদের জবানটা বন্ধ করার জন্য রব্বে কারিম তার ফেরেশতাদের হুকুম দিবে, মালিক ফেরেশতারা সৈন্য রাশিয়া তাদের জিহ্বাটা উল্টা পিছনে প্যারাক লাগায় রাখবে। আমার নবীজি বললেন, খাদিজা রে শোনো, আমি দেখলাম মুসলমান একদল মহিলাদের গায়ের মধ্যে, পুরুষের গায়ের মধ্যে অনেকগুলো সাপ বিচ্ছু তাদের আক্রমণ করে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়ার কারণ কি? নবী বললেন, এক জাতীয় পুরুষ তারা মুসলমান শুনে নাও, তারা রেশমি কাপড় ব্যবহার করত। এক ধর্মের পুরুষ পুরুষ মানুষ তাদেরকে যেটা হারাম করা হয়েছিল সেই রেশমি কাপড়গুলো তারা পরিধান করত। এই রেশমি কাপড় পরিধান করার কারণে এই সমস্ত পুরুষের গায়ের মধ্যে সাপ মোচায়া রয়েছে। আর এক সমস্ত নারীরা যারা পাতলা কাপড় পরিধান করত, জর্জেট কাপড় পরিধান করত, এই সমস্ত নারীদের গায়ের মধ্যে দিয়া অসংখ্য সাপ, বিষাক্ত সাপ, যে বাঁশের সাপের বিষ মুসলমান একবার সবল দিলে কিয়ামত পর্যন্ত গায়ের যন্ত্রণা থাকবে। এই সমস্ত সাপ বিচ্ছুগুলো ওই কবরের মধ্যেও থাকবে মুসলমান, জাহান্নামের মধ্যে থাকবে। কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষগুলো লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। আল্লাহ আমাদের দয়া করো, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।